নমস্কার, welcome to বাঙালির স্বর। দর্শকবৃন্দ, আপনারা দেখলেন বেলডাঙ্গার উত্তপ্ত পরিস্থিতি। শুরু হয়েছিল এসআইআর এর নামে তাণ্ডব, সেই ফারাক্কার বিডিও অফিস, তারপর চাকুলিয়া, উত্তর দিনাজপুর, বাঁকুড়ার ছাতনা। এবার ঝাড়খণ্ডে পরিযায়ী শ্রমিকের মৃত্যুর পর বেলডাঙ্গাতে রেল অবরোধ, সড়ক অবরোধ করা হলো। নর্থ বেঙ্গলকে কাট অফ করে দেওয়ার চেষ্টা করা হলো। পরিযায়ী শ্রমিক ঝাড়খণ্ডে মারা গিয়েছে, কে বা কারা মেরেছে, সুইসাইড না হোমিসাইড, সেটা তদন্ত সাপেক্ষ। একজন যে মৃত্যু হয়েছে যার, তার পরিবার, স্থানীয় মানুষের তার বিচারের দাবি জানানোর অধিকার রয়েছে। তৃণমূল সরকার, পশ্চিমবাংলার সরকার, মমতা ব্যানার্জির সরকার সেই দাবি নিয়ে ঝাড়খণ্ডের সরকারের কাছে দাবি জানাতে পারে, তাদেরকে অ্যারেস্ট করতে পারে ইনভেস্টিগেশন করে। কিন্তু একজন পরিযায়ী শ্রমিকের মৃত্যু নিয়ে যে তাণ্ডব চালানো হলো, সড়ক এবং রেল অবরোধ করা হলো, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না একটা সভ্য সমাজে। ইঙ্গিত সম্পূর্ণ ক্লিয়ার, সেন্ট্রাল গভর্নমেন্টের দিকে আঙুল তোলা। কারণ রেল এবং সড়ক, জাতীয় সড়ক, সেটা কেন্দ্রীয় সরকারের। ফলে এই যে মব তাণ্ডবকারী গুন্ডা বাহিনী সেন্ট্রাল গভর্নমেন্টের প্রতি আঙুল তুলেছে, আর মমতা ব্যানার্জি সেই তাণ্ডবকে তুলতে 30 ঘন্টা সময় লাগিয়ে দিল। এবং এখানে টার্গেট করা হচ্ছে এসআইআরকে। এবং এর আগে যেভাবে তাণ্ডব করা হয়েছিল সিএএ, এনআরসি কিংবা ওয়াকফ বিলের বিরুদ্ধে, ঠিক একইভাবে এবারও তাণ্ডব করা হলো।
মমতা ব্যানার্জি এখানে নিষ্ক্রিয়, নীরব, হাত ধুয়ে ফেলছেন, পুলিশকে সুপরিকল্পিত উপায়ে বসিয়ে রেখেছেন। তিনি এও বলছেন তিনি করাননি। রাজনীতির নামে তিনি আজও এই রুটি সেকলেন, রাজনীতির রুটি সেকলেন। তিনি মিথ্যা বলছেন, উস্কানি দিচ্ছেন এবং জাস্টিফাই করছেন গুন্ডা মবদের এই তাণ্ডবকে। কি বলছেন উনি আপনারা শুনুন।
আমি তো করাইনি ঘটনাটা। জুম্মাবারে এমনিতেও জমায়েত হয়, প্রোগ্রাম করে। মন্দিরে যখন লক্ষ লক্ষ মানুষ যায়, ভোলে বাবা পার লাগায় যায়, দুর্গাপুজোয় যায়, আমি কি তাদের আটকাতে পারি? এটা তাদের স্বতঃস্ফূর্ত। কিন্তু স্বতঃস্ফূর্ততা থেকে দেখো, ক্ষোভটা স্বাভাবিক, যেহেতু হাজার হাজার লোককে নোটিশ পাঠাচ্ছে। দেখুন বেলডাঙ্গা আপনারা জানেন কাদের কাদের প্ররোচনা আছে, আমি আর নতুন করে বলতে চাই না। ফ্রাইডে জুম্মাবার পবিত্র বার, যেমন শিবেরও বার, মা দুর্গারও বার, সন্তোষী মাতারও বার, তেমনি ফ্রাইডে জুম্মার নামাজ হয়। এখন ধরুন দুর্গাপুজো দেখতে এসছে কোটি কোটি লোক, সেখানে আপনি যদি একটা মাইক লাগিয়ে দেন তাহলে সবাই শুনবে। তো ফ্রাইডে জুম্মাবার এমনি সংখ্যালঘুদের কাছে একটা সেন্টিমেন্ট আছে, সেখানে সবাই ফ্রাইডে জুম্মার নামাজ করতে এসছে। এখানে কেউ কেউ যদি তার রাজনৈতিক চরিতার্থ করবার জন্য উস্কে দেয়, সংখ্যালঘুদের ক্ষোভটা স্বাভাবিক, আমিও এর জন্য ক্ষুব্ধ। তাদের একতরফা বাদ দিতে পারে না, যেটা দিয়েছে, আদিবাসীদের দিয়েছে, মতুয়াদের দিয়েছে, রাজবংশীদের দিয়েছে, বাঙালিদের দিয়েছে। এখানে বাংলা ভাষী ছাড়াও নন বেঙ্গলিও যারা আছে তাদেরও দিয়েছে। সুতরাং প্রতিদিন চেঞ্জ করে করে হোয়াটসঅ্যাপে আর ডিরেকশন দিয়ে প্রতিদিন এই 2 মাসে 200 বার নোটিশ এসছে। বিএলওরা প্রেশারে পাগল হয়ে যাচ্ছে। ইতিমধ্যে 100 জনের মতো লোক মারা গেছে। এটা আপনাদের বুঝতে হবে কি সাংঘাতিক সিচুয়েশন যুক্ত হয়ে যাচ্ছে। বিজেপি দাঙ্গাগুলো লাগাচ্ছে এবং এর পেছনে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এজেন্সি আছে। আমি এটাকে নিন্দা করি।
তার কিছু করার নেই, কিন্তু তাহলে আপনি আছেন কেন? আপনি সংবিধান বোঝেন না, কিন্তু সংবিধান হাতে নিয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন। আপনি রাজধর্ম বোঝেন না, আপনি রাজনীতিতে এসেছেন। সাঁতার জানেন না, হাল চালাতে পারেন না, আপনি নৌকায় উঠে বসেছেন। ঘোড়ায় চড়তে জানেন না, আপনি হায়নার পিঠে চড়ে বসেছেন, আজ নামতে পারছেন না। জল ধরা ধরতে পারেন না, আপনি কেউটে খেলাতে গিয়েছেন। রেলগাড়ি দেখেননি আপনি, ঠেলা গাড়িও দেখেননি, আপনি হাওয়াই জাহাজের স্টিয়ারিং চেপে বলছেন বাংলা এগিয়ে। এই তো বাংলার পরিস্থিতি। 30 ঘন্টা ধরে রেল অবরোধ করা হলো এবং সরকারি সম্পত্তি জ্বালানো হলো, রাস্তাঘাট বন্ধ করে দেওয়া হলো, একের পর এক বিডিও অফিসে এসআইআর এর নামে গুন্ডামি হচ্ছে, সরকারি সম্পত্তি তছনছ করা হচ্ছে। আপনি নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে আছেন, শুধু মিথ্যার বেসাতি শুরু করেছেন। আপনি মুখে বলছেন পরিযায়ী শ্রমিক বিহারে মারা গিয়েছে, হয়েছে ঝাড়খণ্ডে। হেমন্ত সোরেনের সঙ্গে আপনার মধুর সম্পর্ক, বিহারে বিজেপি সরকার, আপনি আঙুলটা তুলে দিচ্ছেন বিজেপির বিরুদ্ধে, বিজেপির কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। আপনি মবকে উস্কে দিচ্ছেন এর জন্য। বেলডাঙ্গার ইস্যু আপনি সংখ্যালঘু ইস্যুতে পরিণত করেছেন, আপনি মুসলমানদের ইস্যুতে পরিণত করেছেন, আপনি এসআইআর এর নামে গুলিয়ে দিতে চাইছেন। এটা শুধুমাত্র মিথ্যার বেসাতি করছেন। আজকে আপনি সেন্টিমেন্টের কথা বলছেন, সেন্টিমেন্ট শুধু সংখ্যালঘুদের। এসআইআর এ বাদ পড়েছে সংখ্যালঘুরা, বাঙালি, অবাঙালি, দলিত, মতুয়ারা। কই কেউ তো রাস্তা অবরোধ কিংবা রেল অবরোধ করেনি, সরকারি সম্পত্তি পোড়াচ্ছে না। আপনি এও দাবি করেছেন যে এটা ভোলে বাবা পার করেগা কিংবা দুর্গা পূজার যে জমায়েত, ঠিক জুম্বার জমায়েত হয়ে এটা করেছে। আপনি কি ইতিহাসের একটা উদাহরণ দেখাতে পারবেন যে দুর্গা পূজা কিংবা ভোলে বাবা পার করেগার কোনো ইস্যুতে তারা সরকারি সম্পত্তি পুড়িয়েছে? আপনি এসআইআর এর নামে বাদ পড়েছে, এসআইআর এ নাম বাদ পড়েছে সংখ্যালঘুদের, তার জন্য সরকারি সম্পত্তি পোড়ানো হবে, রেল জ্বালিয়ে দেওয়া হবে আর রাস্তা অবরোধ করা হবে। কি বলছেন মমতা ব্যানার্জি আপনি? এটা কি অরাজকতা, নৈরাজ্য আপনি তৈরি করেছেন না নাকি? তা আপনি যদি এটা ঠেকাতে না পারেন তাহলে ক্ষমতায় আসেন কি জন্য? আপনি পুলিশ মন্ত্রী, আপনি একজন মুখ্যমন্ত্রী, আপনি পুলিশ তৈরি করেছেন, আপনার পুলিশকে বেতন দেন আমার আপনার ট্যাক্সের টাকায়, মানুষের ট্যাক্সের টাকায়, কিন্তু আপনি তাদেরকে নিষ্ক্রিয় রেখেছেন, তাদের উপরে অ্যাকশন নিতে পারছেন না, লাঠি চার্জ করতে পারছেন না, টিয়ার গ্যাস ছুটতে পারছেন না, গুলি করতে পারছেন না। আপনার সমস্যাটা আসলে কোথায়? জুম্মার বার, সেন্টিমেন্টের বার, জুম্মার বার হলে, শুক্রবার হলে তারা যা ইচ্ছা তাই করতে পারবে, মব গুন্ডামি করতে পারবে, খুন করতে পারবে। চন্দন দাস কিংবা সেই হরগোবিন্দ দাসকে যেভাবে খুন করেছিল, রাইট করতে পারবে। এটা আপনি বৈধতা দিচ্ছেন, জাস্টিফাই করছেন। মসজিদে জুম্মার বারে নামাজ পড়া হয়, ইমাম কি তাদের অর্ডার দিয়েছে যে আজকে পরিযায়ী শ্রমিক মারা গিয়েছে বলে রেল অবরোধ করতে হবে, গাড়ি পোড়াতে হবে, চালাতে হবে সরকারি সম্পত্তি? আপনি তাহলে ওই ইমামকে অ্যারেস্ট করেননি কেন? আপনি যদি জুম্মার বারে নামাজ পড়ে কি তারা কোনো আল্লাহ তাদেরকে নির্দেশ দিয়েছে যে সরকারি সম্পত্তি পোড়াতে হবে? আপনার কাছে ডিআইবির ইনফরমেশন নেই, কোনো ডিআইবি কাজ করছে না, পুলিশ কোনো কাজ করছে না। আর তা যদি না করে তাহলে আপনি পদত্যাগ করুন। আপনি আপনি দোষ চাপাচ্ছেন বিজেপির উপরে, বিজেপি করতে বলেছে, বিজেপি এই মব গুন্ডাদের রেল অবরোধ করতে বলেছে, সরকারি সম্পত্তি পোড়াতে বলেছে, তাহলে আপনি বিজেপিদের ধরেননি কেন? আপনি একটা সরকার চালাচ্ছেন, আপনি দায়িত্ব এড়িয়ে যাচ্ছেন, দোষ দিচ্ছেন হুমায়ুন কবিরের উপরে, তার নামটাও নিতে পারছেন না, কিন্তু আপনি বিজেপির নামটা ঠিকইভাবে নিয়ে বললেন যে এখানে কেন্দ্রীয় এজেন্সি এই ঘটনার পিছনে। কেন্দ্রীয় এজেন্সি যখন ইডি যখন প্রতীক জৈনের বাড়ি আইপ্যাকের অফিসে গিয়েছিল তখন তো তাদের ধাওয়া করেছিলেন। আজকে বিজেপির এজেন্ট যদি এখানে থাকে, সরকারি এজেন্ট যদি এর পিছনে থাকে, তাদেরকে কেন অ্যারেস্ট করতে পারছেন না? আসলে আপনি সব কিছু করতে পারবেন না, কোনো কিছুই করতে পারবেন না। এদেরকে গ্রেপ্তার করলে আপনার ভোট চলে যাবে। আজও সেই ভোট ব্যাংকে রাজনীতিটা করলেন। গত 15 বছরে আপনি রাজনীতি শেখেননি, বেকার 15 বছর, 40 বছর, 50 বছর রাজনীতিতে হেঁটেছেন। আপনার জীবনটা আসলে 16 আনাই মিছে, শুধু তোষণ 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 আর ভরণ পোষণ। আজকে সেই একইভাবে এই বেলডাঙ্গার ঘটনাকে জাস্টিফাই করে একই তোষণের বার্তা দিলেন। বেলডাঙ্গার ঘটনা থেকে আপনি হাত তুলে নিলেন। আপনি সেন্টিমেন্টের কথা বলে, জুম্মার নামাজের কথা বলে, শুক্রবারের কথা বলে এটাকে জাস্টিফাই করলেন। এর থেকে নির্লজ্জের ব্যাপার আর কি হতে পারে? আপনি তাদের সেন্টিমেন্টকে আশকারা দিলেন, তারা যা করলো তাদেরকে সেই আশকারা দিলেন। আপনার তোষণের জন্য আজকে তারা মাথায় উঠেছে, মাথায় তুলেছেন, আপনি আজকে মাথা থেকে নামাতে পারছেন না, আপনি নামানোর চেষ্টা করছেন না, কারণ এদের নিয়েই আপনি উস্কে দিয়েছিলেন এসআইআর, সিএ, এনআরসি, ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন করতে। আপনি শুভেন্দু অধিকারীকে উদ্দেশ্য করে বলেছিলেন ওরা যদি একটা আন্দোলন করে আপনি ঠেকাতে পারবেন। আজকে ওরা বুঝে নিয়েছে যে আপনি ভীত। আপনি দাঁড়িয়ে বলেছিলেন পাবলিক মিটিংয়ে আপনি কাফির নন, কাপুরুষ নন, আপনি হিন্দুদের বিরুদ্ধে ওদেরকে লেলিয়ে দিয়েছিলেন, উস্কানি দিয়েছিলেন। আজকে ওরা বুঝতে পেরেছে যে আসলে আপনি কতটা কাপুরুষ বা কতটা সাহসী। আপনি প্রতিবার সাম্প্রদায়িক দাঙ্গা হলে আপনি যারা দাঙ্গা করে তাদের না ধরে যারা নিরীহ মানুষ তাদেরকে ধরে জেলে ঢোকান। আপনি মুর্শিদাবাদের শমশেরগঞ্জের ঘটনা নিয়ে বলেছিলেন সংখ্যালঘুরা, যারা মুর্শিদাবাদের সংখ্যালঘু তাদের রক্ষার দায়িত্ব, অর্থাৎ হিন্দুদের রক্ষার দায়িত্ব সংখ্যাগুরু মুসলমানের উপর ছেড়ে দিয়েছিলেন, আর তার জন্যেই এই ঘটনা আজকে ঘটছে। অবরোধ, রেল সড়ক জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়ার ঘটনার মতো ঘটনা ঘটছে। আপনি দুর্গা প্রতিমা বিসর্জন দিতে দেন না মহরমকে আগে ছেড়ে দিয়ে। আপনি প্রতিটা যে সমস্ত হিন্দু ফেস্টিভ্যাল হয় সেগুলি সংখ্যাগুরু এলাকাতে, মুসলিম এলাকাতে আপনি ঢুকতে দেন না, সেন্সিটিভ এলাকা বলে। আপনি যারা পাথর বৃষ্টি করে তাদেরকে কখনো গ্রেফতার করতে পারেননি, আর আজকে তাই তারা আপনার মাথার উপর উঠেছে আপনার তোষণের জন্য। আজকে তাই লুঙ্গি বাহিনীকে আপনি কন্ট্রোল করতে পারছেন না, মবের সামনে অসহায় আত্মসমর্পণ করেছেন, কিন্তু আপনি তারপরেও এইটাকে কন্ট্রোল করতে না পেরেও আপনি তাদেরকে মান্যতা দিচ্ছেন। তাদের সেন্টিমেন্ট আছে, জুম্মার শুক্রবারের নামাজের ব্যাপার আছে, একথা বলে আপনি একজন রাজনীতিবিদ হতে পারেননি। আপনি আপনার মতো রাজনীতিবিদ মুখ্যমন্ত্রী দরকার নেই পশ্চিমবাংলাতে, ভারতে। আপনি দয়া করে ক্ষমা চেয়ে পদত্যাগ করুন। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন, আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।